অর্থ দপ্তরের ক্ষুদ্র সঞ্চয় বিভাগে চাকুরিপ্রাপ্ত 11 জনের হাতে অফার তুলে দেওয়া হলো শনিবার। টিপিএসসির মাধ্যমে ইন্সপেক্টর পদে চাকুরিপ্রাপ্ত 11 জনের হাতে এই অফার তুলে দেওয়া হয়। এই উপলক্ষে আয়োজিত অফার বন্টন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী বলেন, সরকারের বিভিন্ন দপ্তরের শূন্যপদ পূরণের কাজ চলছে। বিভিন্ন মহল থেকে শূন্যপদ পূরণে বিলম্ব হচ্ছে বলে বলা হচ্ছে। মন্ত্রী বলেন, শূন্যপদ পূরণে দেরি হচ্ছে, তার কারণ একটাই, সরকার স্বচ্ছতা বজায় রেখে চাকরি প্রদান করছে। নিয়ম নীতি মেনে সিস্টেমের মধ্য থেকে চাকরি দিতে গিয়ে কিছুটা কাল বিলম্ব হচ্ছে বলে জানান তিনি।
এই দপ্তরের কি কাজ করতে হবে সে সম্পর্কে মোটামুটি ব্যাখ্যা করেছে। আমাদের সরকারের বিভিন্ন দপ্তরে যেখানে ভ্যাকেন্সি আছে, প্রয়োজন আছে, সেগুলো নিয়ে বারবারই একটা আলোচনা বা বিভিন্নভাবে এটা উত্থাপন। সরকার এখানে পিছিয়ে নেই, সমস্ত দপ্তরের ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার জন্য সরকারের উদ্যোগে কাজ চলছে। যেখানে টিপিএসসির মাধ্যমে আজকে এখানে 11 জন নতুনভাবে তারা নিযুক্তি পেয়েছে, ঠিক তেমনি বিভিন্ন দপ্তরে আমাদের এই সংখ্যা ক্রমান্বয়ে চলছে প্রতিনিয়ত। প্রশ্ন হচ্ছে, এটা একটা প্রশ্ন থাকে যে এটা আলোচনার মধ্যে থাকে যে কেন এত দেরি হচ্ছে। দেখুন, সরকারি চাকরি এক স্বচ্ছতার মাধ্যমে আমরা দিই। আমাদের সরকারের 7 বছরের এই সময়কালে আমরা কখনো চাই না যে কোনো চাকরি ক্ষেত্রে যা নিয়ম নীতি আছে সেটাকে মেনে দিতে হবে। টিপিএসসি একটি ইন্ডিপেন্ডেন্ট বডি, সেখানে আমরা কোনো নির্দেশিকা দিতে পারি না, সেখানে তার প্রক্রিয়া অনুযায়ী সেখানে সিদ্ধান্ত হয়। এবং জেআরবিটির মাধ্যমে সময় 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 নিয়েছে, কিন্তু আমরা দিয়েছি। প্রশ্নটা এই জায়গায় যে তড়িঘড়ি করে চাকরি দেওয়া নয়, সিস্টেম এবং সরকারি পদ্ধতিগুলো ঠিক রেখে দেওয়ার যে প্রবণতা সরকারের, সেটা আমরা করছি, যাতে কোনো অবস্থাতে রাজ্যের একটি ভুল সিদ্ধান্ত বা কোথাও।